নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আড় মাছের ঝাল। এখানে আমি ছ পিস আড় মাছ নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেড় চামচের মতো নুন নিলাম, কারণ মাছটা খুব ভারী মাছ, তার জন্য। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলি ছেড়ে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছ ভাজার তেলে দিয়ে দেব গোটা কালো জিরে, দিয়ে দেব এক চামচ জিরে বাটা, টমেটো হাফটা, কাঁচা লঙ্কা এক চামচ। এখানে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু জল। এবার আমি কষিয়ে নেব। জিরে বাটাটা আমি কষিয়ে নিলাম একটু। তা এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর ধনে পাতা বাটা এক চামচের মতনই দিলাম, আর সামান্য একটু নুন, যেহেতু মাছে নুন আছে তার জন্য আমি অল্প করেই দিলাম। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলি দিয়ে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। মাছটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব।